আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারুক ওয়া তাআলার, যিনি আমাদেরকে সমস্ত কাজ থেকে ফারেক করে তার পবিত্র আন্দোলনের জন্য একত্রিত করেছেন। বলুন আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম প্রেরিত হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাই, যে জাতি তার প্রিভিয়াস জানে না, তার অতীত জানে না, সে জাতি তার কোনোদিন অধিকার আদায় করতে পারবে না। এই জাতি যদি তার প্রিভিয়াস না স্মরণ করে, প্রিভিয়াসলি পড়াশোনা না করে, তাহলে এ জাতি তার অধিকারের কথা বলতে পারবে না। এই জাতি 750 বছর রাজত্ব করা জাতি। এই জাতি শুধু ভারতবর্ষ নয়, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার অর্থাৎ বর্মা এবং আফগানিস্তান, শ্রীলঙ্কা, এতটা নিয়ে আমরা 750 বছর রাজত্ব করা জাতি। এই জাতি, একটু আগে আমার এক বক্তা বলছিলেন আমরা নাকি অশিক্ষিত ছিলাম। আমরা যখন রাজা বাদশারা ছিল আমরা তখন 85% শিক্ষিত ছিলাম, 65% আপনার বড় লোক ছিলাম, মধ্যবিত্ত নয়, ধনী পরিবার ছিলাম। সেই জাতির উপরে আক্রমণ করলো, ভারতবর্ষের উপরে আক্রমণ করলো আমাদেরই সংখ্যাগরিষ্ঠ ভাইদেরকে নিয়ে, রাজা রাজাদেরকে নিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে তারা ব্যবসা করতে এসে তারা আমাদেরই দেশকে তারা পরাধীনতায় অর্জন করলো। তার কারণ তারা পরাধীনতা আমাদের করে দিল। তার কারণ যে এখানকার সংখ্যাগরিষ্ঠ রাজারা তাদের সাথ দিয়েছিল, তারা ভেবেছিল যে মুসলমান থেকে আমাদের বাঁচতে হবে। এ জাতি তার প্রিভিয়াস জানে না। প্রথম ভারতবর্ষের মুসলমানরা আন্দোলন শুরু করে ব্রিটিশের বিরুদ্ধে 1803 সালে। তখন এই আন্দোলন দাঁড়াবান ছিল না। কেন? সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভাইরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হতে রাজি হচ্ছিল না। তখন আমাদের ওলামারা, তখন কিন্তু জমিয়তে ওলামা হিন্দের নাম ছিল না, তখন আমাদের ওলামারা তারা কিন্তু লক্ষ্য করলেন যে আমাদের ব্যারিস্টার মহাত্মা গান্ধী, তিনি ব্যারিস্টারি পড়ে এসে আপনার নেলসন ম্যান্ডেলা দেশে দক্ষিণ আফ্রিকায় কালোদের বিরুদ্ধে আন্দোলন করছেন। তখন ওলামারা, মুসলিম বুদ্ধিজীবীরা চেষ্টা করলেন যে না, আমরা যদি গান্ধীজিকে নিয়ে আসতে পারি তাহলে আমাদের মনে হয় গান্ধীজিকে বুঝাতে পারি যে আপনি আমাদের নেতৃত্ব দিন এই আন্দোলনে, তাহলে আমাদের আন্দোলনটা দানা বাঁধতে পারে। সেদিন কিন্তু অনেক বুঝিয়ে গান্ধীজিকে নিয়ে এসেছিলেন আমাদের পূর্বপুরুষেরা, এবং গান্ধীজিকে তদানীন্তনকালে 1 লক্ষ টাকা খরচ করে সারা ভারতবর্ষ ঘুরিয়েছে আমাদের এই জাতি মুসলিমরা।
গান্ধীজিকে 1921 সালে মহাত্মা উপাধি দিয়েছে আমাদের এই মুসলিমরা, আমাদের এই জমিয়তে উলামায়ে হিন্দের সংগঠনের লোকেরা। সারা ভারতবর্ষে গান্ধীজির নেতৃত্বে আন্দোলন চলছে, কিন্তু লর্ড মাউন্টব্যাটনের সময় সঙ্গে যখন বসেছে তখন গান্ধীজি বলছে এই সুসভ্য জাতিকে আমরা তাড়াতে চাই না, আমরা ব্রিটিশও থাকুক আমরাও থাকুক। সেই স্থানে বলেছিলেন যেদিন ভারতবর্ষ ভাগ হয়ে যাচ্ছে সেদিন কিন্তু মোহাম্মদ আলী জিন্নার উপরে আপনার এখনো আঙুল তোলা হয়। সেদিন কিন্তু পাঁচ পাঁচটা ব্যারিস্টার বসেছিলেন। চারটে ব্যারিস্টার যদি বাধা দেয় তো একটা ব্যারিস্টার মোহাম্মদ আলী জিন্না আপনার ভাগ দেশ ভাগ করে নিয়ে যেতে পারে। আপনারা প্রিভিয়াস জানেন না। যেমন আপনার সুভাষচন্দ্র বোসের একটা উপাধি আছে নেতাজি, তেমন আপনার জওহরলাল নেহরুর একটা উপাধি আছে পণ্ডিতজি, তেমন আপনার মোহাম্মদ আলী জিন্নার একটা উপাধি ছিল হিন্দু মুসলমান মিলনের অগ্রদূত। মোহাম্মদ আলী জিন্না ছিলেন মহাত্মা গান্ধীর ডান হাত, আর বাম হাত ছিলেন জওহরলাল নেহরু। মহাত্মা গান্ধী তার ইচ্ছা আছে জওহরলাল নেহরুকে আপনার এতে বসাবে, প্রধানমন্ত্রী আসনে ভারতবর্ষে বসাবে। যখন ভারতবর্ষের ভাগ হচ্ছে চারজন পণ্ডিত জওহরলাল নেহরু, বল্লভভাই শাস্ত্রী, লাল বাহাদুর প্যাটেল, লাল বাহাদুর শাস্ত্রী, বল্লভভাই প্যাটেল, এরা যখন আপনার জিন্নার কথাটাকে মেনে নিচ্ছে, সেটা আমাদের বুঝতে অসুবিধা নেই যে এরা ভারত ভাগে এই সংখ্যাগরিষ্ঠদের চক্রান্ত ছিল। কেন এরা গদির লোভ ছিল, এদের পদের লোভ ছিল। এটা যদি না জানেন তাহলে আপনার অধিকার আপনি নিতে পারবেন না। আমাদের মুরব্বীরা বসে বসে বলছেন যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বাবরি মসজিদকে বিশ্বাসের উপরে দিয়ে দিবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে পারি না। তারা প্রিভিয়াস জানে না। 60 বছর 65 বছরে যারা আছে, আমিও ছিলাম আহমদুল্লাহ মরহুম আহমদুল্লাহ হুজুরের সাথী। শাহবানু মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল আমাদের সারা বছরে মানে তিন মাসের দোষ পালনের জায়গায় সারা বছর খোরপোশ দিতে হবে। সেদিন কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আহমদুল্লাহ সাহেব, আজিজুল্লাহ কাসেমি, আব্দুল কাদের কাসেমি নেতৃত্বে বিরাট আন্দোলন হয়েছিল, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন হয়েছিল। আপনার পার্লামেন্টে রাজীব গান্ধী বিল পাস করে শাহবানু মামলা প্রত্যাহার করেছিল। আর এরা বলছে না, এরা বলছে না, তো এ জাতি আন্দোলন যদি না করে তো এদের সম্পদ সব নিয়ে নেবে না, কি করবে? তাই আগামী দিনে আমি আপনাদেরকে বলবো, আজ যেরকম আমরা সব ফিরকাকে নিয়ে এক হয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সব ফিরকাকে একত্রিত করে ব্রিগেড সমাবেশে যাওয়ার তৌফিক দান করেন। বলুন আলহামদুলিল্লাহ, আমিন।
আমি অশেষ ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আপনারা চিন্তা নাই, মানিক ফকির মহাশয় অনেক আগে এসেছেন, তাই কারণে আমরা বাপিবাবুর বাড়িতে রেস্টে আছেন। অনেকেই শোনা যাচ্ছে যে উনি আসেননি, না এটা ভুল খবর, উনি অনেক পূর্বে এসেছেন, বাপিবাবুর উপরে রেস্টে আছেন, এখনই আসছেন স্টেজে। তাই আপনারা বিলম্ব না করে যেখানে ছড়িয়ে আছে চলে আসুন।
আমাদের মধ্যে আইমার নেতৃত্বরা এসে পৌঁছে গেছেন, ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন জনাব হাফিজুল খান সাহেব, আইমা জোন সম্পাদক এবং আইমা স্পোক পারসন, তিনিও আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। আব্দুল সেলিম সাহেব এসে গেছেন। এবং মনে রাখবেন, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা বসে আছেন, মানিক ফকির সাহেব, মানিক ফকির সাহেব আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। আমরা এখন মঞ্চে ডেকে নেব রাজীব কান্তি রয় মহোদয়কে। আমরা হাফিজুল খান সাহেবকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন হাবিবুল্লাহ সাহেব।